যাবেন মাস শেষ হইলে, এই মাস শেষে দিন লয়ে যাবেন।
ভাই বেটেনে ঝগড়া হতেছে আমার লগে কাটার লাগি, মেলা দিন হয়েছে তো, এক মাস হয়েছে গা কইছি।
এই আর কয়টা দিন।
আচ্ছা যাই হোক, আপনি সময় লাগলে আরো আসতেছেন বাইরে, আমি আমার কাটার সুন্দর করে আপনি হাতে করে দিলেন ভাই।
হ্যাঁ ভাই, যাই হোক আপনি নিজে হাতে মালটা করে দেন, বেটাটা সব করে মালটা বানাইতেছে, বেটেনে বলে ওরে পিঠা।
আচ্ছা।
আচ্ছা যাই হোক, মালটা নিজে হাতে করে দেন।
ভাই বেটেনে ফিরে না, বেটেনে তো বুঝেন না, শখ একটা জিনিস বেটেনে।
আর ভাই ফিডা কয়েকটা দিন সহ্য করে খায়,
ভাই আসলে ফিরা নিলাম আমি, আর আমরা লাগে আমার ফিরাই কেমন লাগবো করতেছে।
পরে মাল দিতে আসি, বুঝছেন?
ও খাটের অর্ডার দিছো না মিস হতা, খাট তো আনো না, এক মাস হয়েছে গা। ভাই ঘর আমার অশান্তি হন কাটা লাগে লেলা নিয়ে একটু আগে ভাগে।
যাই হোক ভাই, সমস্যা নাই, ওই বানাই দেবো, মাল বানাই দেবো।
আচ্ছা অসুবিধা নাই ভাইয়া, লাইবেন আর কয়টা দিন সহ্য করুন, সহ্য করে তাহলে।
আমি তো ভাই মনে হচ্ছে যে আমার কাঠটা কাম করতে না, অত দিয়ে আরেকজনের কাম করতেছো।
আরে ভাই একলা মানুষ কয়টা করতাম, আপনারা সবাই এখন খালি আমার হাতে করতাম, আমার হাতে করতাম, আর আমার তো করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর ভাই, ভালো আছেন?
ভাই তে ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালোই, ভালো আছেন?
ভালো, আপনি তো ভালো। এই ভাই এইটা খার কাম করতেন, আমার খাটটা কত দূর করছো ভাই, কুয়াই টুয়াই তো এসে দেয়া।
হ্যাঁ ভালোই। খাট করতাছি।
ভাই এটা কি আপনি করতেছেন না অন্য কেউ?
না আমি করি।
মনে হয় না ভাই এটা কিরকম খাটাইছে, আপনি কাম করতেন কিরকম সুন্দর। ভাই আমার কামটা আপনার হাতে করে দিবেন ভাই, আমি তো খুব আশা ভরসা করে আপনার অর্ডারটা দিছি, কাঠটা আপনার হাতে করে দেন লাগে সুন্দর লাগে।
আরে না কাজ ভালো করে করতেছি। না না ভাই আমিই করতেছি সুন্দর করে, এই লিগে তো কুবায় থুয়ে দিছি, নাইলে তো এটা ফিনিশিং দেওয়াই থাকতো।
ও ভাই আমার কাঠটা আপনার হাতে সুন্দর করে মনের মতন করে দিবেন, আপনার অন্য মিস্ত্রির হাতে না করেন না দেয়।
আচ্ছা আচ্ছা।
না কাজ তো ভালোই হইতেছে, কাজ তো ভালোই হইতেছে, হয়তো বা আমার মা সবাই মনে করতেছে।
ভাই ভাই তো এরকম সেদা বেলা কি আর সুন্দর দেওয়া যায় না ভাই, আপনি করতেছেন তো কাঠটা কাটতে দিত নাকি আবার?
আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম।
খাট কোন পর্যন্ত আগাইলেন?
এই তো খাট হইতে আছে, করে লাইতেছি, আর অল্প কয়েকদিন শেষ হয়ে যাব।
নিজে হাতেই করতেছুন না মিস্ত্রি দিয়ে করতেছুন?
না ভাই নিজেই করতেছি।
নিজে হাতে করুন যে একটু কাজটা যে ভালো হয়।
আরে ভাই ভালো লেগে অনেক দূরে দূরে তো মানুষ আমার নয়, বুঝছেন?
তাহলে আর কয়টা দিন লাগবো?
আর তো এই মাস তো লাগবেই, এই মাস শেষে দিয়ে দিতেছি।
এই মাসে আগে আগে দিবার তাহলে আবার কইতেছেন এই মাস লাগবো, আর তাড়াতাড়ি দিন যে।
ওখানে ভাই আমার হাতে করলে তো সময় একটু দেওয়ানই লাগবো, কিন্তু আমার করন তো লাগবো কাজ, এটা তো হাতের কাজ, হাতে কইরা শেষ করন লাগতো না।
যে কাজ ধরে রাখছুন তাই ওই যে অবস্থা দেখে গেছি সামনের সপ্তাহে, সামনের শুক্রবারে, তো এখন আবার এই হেন উপায় রয়েছে।
বয়স রেডি।
এই কাজ তো আমারটা তুই তো আরো অন্যজনের ব্যবহার করতেছ।
করতাছি ভাই, সবার দি মিলিয়ে দিলেই করতাছি। এখন লোক তো মনে করেন আপনি যেরকম দিছেন একটা মাল বানায় বাসাত নিবেন, আরেকজনও এরকম শখ করে বানাইতে দিছে, সবারটাই করতাছি।
আচ্ছা, এই আবার তো 15-20 তারিখ, 15-20 তারিখ, 15-20 তারিখে দিয়ে।
কয়েকটা দিন সময় দেন, পরে শেষ করে দিতেছি। 15-20 তারিখ দেই, যদি হয়ে যায় তাই দিয়ে দিব, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি যা দেওয়ার যা দেন যে, যাতে মহিলারাও খুশি থাকবো। মহিলারা তো বাসার তো এত তাড়াতাড়ি তাড়াতাড়ি না দেয়া একবারে এত পিছন না দেয়া।
আচ্ছা এখন তো হয়েই গেছে, আর কটা দিন আর কি, অসুবিধা নেই। এই কয়েকদিন গেলেই হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা, নিজে নিজে হাতে ভাই করুন যে।
তাই ইয়া করেন, চা খেয়ে যান।
না না ভাই, চা খাইতাম না, যাই চা খাই।
আমি বুঝতে পারছি না, কাস্টমার সবাই আয় খালি কয় আপনার হাতে করেন, আপনার হাতে করেন। আচ্ছা আমি 5-7টা লোক রাখছি, তাই এগুলা রাখছি কি লিগা? সব যদি আমার হাতে করি আমারও তো গুলান লাগবে। আমি মহাজন মানুষ হয়ে কাম করি, এরপরও খালি কাস্টমার আয় আমার হাতে আমার হাতে। আমি কয়টা মাল করবো? সবটি মাল উবায়া তুইছি, কোনোটা ইয়া করে তুইছি, কোনোটা ফিনিশিং দিতে আসছি, কোনোটা মালই শেষ করতে পারতাছি না। কাস্টমার খালি সব আপনার হাতে করবেন, আপনার হাতে করবেন। তখন আমি কয়টা করবো? আমি এই যে 5-7টা মিস্ত্রি রাখছি, মিস্ত্রি সবটি বিদায় করে দিই, খালি দোয়ানলে আমি বয়ে তাই
আসসালামু আলাইকুম ভাই।
বুঝতে পারছি না কি করবো।
ভাই কি হয়েছে, রাগারাগি করতেছেন কি?
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ আল্লাহ।
রাগারাগি করতাছি ভাই সাদে, আপনারা কাস্টমার মনে করেন আয়া খালি সব আপনার হাতে দিয়েন ভাই, আপনার হাতে দিয়েন। মানে আমার যে 5-7টা মিস্ত্রি আমি এডিরে কই খাড়াইয়াম,
ভাই কাঠ হয়েছে গেছে শুক্রবারে ভাই দেখে আসলাম কুবাইলো, অনেক কুবাইলে ভাই আমার কাজটা করুন না আপনি।
মানে এইটাই আলাপিত করতেছি। আপনারা আয়া খালি করেন আপনার হাতে করেন, আপনার হাতে করেন। এখন আমার হাতে যে করবো, আমার হাত হয়েছে দুইটা, আপনারা মাল কাস্টমার হয়েছেন 10 জন, 10টা মাল কি আমার দুই হাতে করা সম্ভব?
ভাই আপনার কাজ বালা দেখে কই আমরা বেরিয়ে যে আপনি হাতে করে দিন সুন্দর করে চিকন করে।
ঠিক আছে, বালার লেগে অনেক দূরে তাই, কিন্তু এখন আমার এই যে এত বড় দোকানটা, 10টা 8-10টা লোক, এখন 8-10টা লোকের বয়ারে
তো যাই হোক ভাই, রাগারাগি করলে কেউ কাস্টমার লগে এই কাজটা একটু বালা চালা করে সুন্দর করে করে দেবাই দেই তো।
রাগারাগি তো আপনার লগে করতাছি না, রাগারাগি তো আমি নিজের লগে নিজেই করতাছি। মানে কি করবো
আপনার হাতের
কি হয়েছে ভাই, আপনারা আসাবাসাবি করতেছেন ভাই?
ভাই একটা কাজ দিতে গেছে শুক্রবার দেখছিলাম কুবাই থইছি, রোহন আজকে আছে কুবাইলি বাইরে কইছি ভাই আপনি হাতে সুন্দর করে করে দিছে, ও ভাই করতে আছে না।
না ঠিক আছে,
অনেক বুঝেন ভাই, আপনি বিচারটা করেন। কাস্টমার মনে করেন 10টা কাস্টমার আইয়ে, 10টা কাস্টমার আইলে 10টা কাস্টমারই আমারে কয় আপনি নিজের হাতে মালটা করেন, সুন্দর করে করেন।
না মাল তো ভালোই হইতেছে যা দেখতেছি।
মানে আমি 10টা লোক রাখছি, মানে আমার এই 10টা লোক কি বয়া রেখে আমি আমার হাতে করা সম্ভব?
না তা তো নাই, তা তো নাই, আপনার লোক দিয়েও কাজ করার লাগবে, আপনি নিজেও করলেন।
মানে এটাই তো আমার দোকানও কাজ করলে আমি যেভাবে দেখাই দিব আমার মিস্ত্রি তো এইভাবেই করবো, এভাবে কাজটা হইতো না।
না না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ না না আপনার কথা ঠিক আছে।
ভাই
এইটাই কাস্টমাররা বুঝাইতারি না।
যাই হোক ভাই, আপনি রাগারাগি করুন না, বুঝছেন?
ভাই লুহাটা থাকলে বুঝুন না, আমারটা একটু আপনি হাতে করে দিই যান একটু ইটি করে।
মানে আমার হাত তো দুইটা, দুইটা হাত দিয়ে 10টা কাস্টমারের কাজ কিভাবে করবো?
আচ্ছা যাই হোক, আপনি চিন্তা করুন না যে।
না ও ভাই এক হাতে আমারটা করুন যে আরেক হাতে অন্যটা করুন যে।
রেডি রেডি নাকি? তো ভাই আপনার আমার কাঠটা আপনার এক রাতে আমার করে দিন যেন, অন্য ডি মিস্ত্রি দেয়া করান যেন, বেই তো আপনার হাতেরই চাইবো।
অনেক কাস্টমার তো খুশি করা আমার দায়িত্ব, বুঝছেন?
হ্যাঁ।
এখন কাস্টমার সবাই যদি কয় যে আমার হাতে করতে, আমার হাতে করতে, মানে আমার কথাটাই হইছে এটা যে আমার পাঁচটা ধরেন লোক আছে, এখন পাঁচটা লোকের কাজ তো আমার একলা করা সম্ভব না।
না না, তা তো নয়।
একলা করা সম্ভব?
না না, আর কথা
তাইলে একলা করা সম্ভব না, এটাও আপনাদের বুঝন লাগবো যে যদি আমার একলা হাতে নিতে চান তাহলে সময় দিতেই হবে, বুঝছেন? আপনারা সব ইমার্জেন্সি চাইলে তো আর হইতো না।
ভাই সময় লাগে, আরো 15 দিন সময় নেন, আপনার এক রাতে আমার কাজটা করে দিন যেন একটু ভালো করে।
হ্যাঁ দেন ভাই, একটু সময় দেন।
মানে সবাই আয়া আপনার হাতে করে দেন, আপনার হাতে করে দেন। এখন আমিও
কাজটা ভালো হয়, দোকানের কাজটা ভালো হয়, বুঝছো?
ভাই কাজটা ভালো দেখে আমি অন্য না আমি কাঠ মন যে 40,000 দিয়ে ভাই 50,000 টাকা অর্ডার দিই, 10,000 টাকা বেশি খালি কাজ সুন্দর লাগে, চিকন করে নকশা করে বালা লাগে, কাঠ কুট বালা দেয়, এটা লাগে বুঝছেন ভাই।
সময় দেন, একটু সময় দেন। না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
আচ্ছা ভাই মনে কিছু নিয়েন না, মাল বানায় দিতে আসি, আর কয়েকটা দিন সময় দিছেন, আর কয়েকটা দিন দেন, ভালো করে করতে আসি, যেহেতু করে দিই, অসুবিধা
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো মতো করে দিব।
ভাই সময় নেন, অন্য দিন আমার কাজটা একটু ভালো করে করে দেন, কারণ কাঠটা আমার মনের মতো না দেয়।
নাই।
আর বানিশটা একটু সুন্দর করে করে দিন যে যাতে ভালো হয়। টেয়া লাগে আর কয়টা বাড়াই লই দেই।
মানে বানিশের কথা কম লাগতো না, বানিশ ভালো হইব, বানিশ মিস্ত্রি ভালো আছে।
ভাই কাঠটা দিয়ে দিন দেন।
আচ্ছা খাট দিতেছি, আর কয়েকটা দিন ওয়েট করেন। আর বন চা আনতে পাঠাইছি, চা খেয়ে পরে যাইবেন।
থাক ভাই চা লাগতো না, কি দরকার আছে?
আরে ভাই একটু চা, আর একটু চা খাইয়াই যায়।
আরে না, পাঠাই দিছি,
তো অর্ডার দিছে, একটু চা খাইয়াই যায়।
পাঠাই দিছি।
আচ্ছা ভাই কইতাছেন যেমন।
আবার যাবো 15 দিন পরে, বুঝছেন না?
হ ভাই, কারণ চাকরি বাকরি করি তো আমরা, বুঝুন না।